Hello friend, welcome back to my channel. This is Monika blog. সকলকে গুড মর্নিং। দেন আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আমি এই ছাদের পজিশনের এখানে মানে সিঁড়ির এখানে আছি। তো আকাশের ওয়েদার এক এক সময় বৃষ্টি হচ্ছে, এক এক সময় রোদ্দুর উঠছে, চারিদিকে কাদা প্যাচ প্যাচে, একদমই পছন্দ নয় আমার। তো দেন দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা পেঁপে গাছ হয়েছে। পেঁপে গাছটা হয়েছে দানা পড়ে ওটা গাছ হয়েছে। তো কিছুটা ফুল এসছে, কিছুটা ফল ধরেছে, কিন্তু দুদিন ছাড়া ছাড়া হনুমানে এসে না পুরো পুরো খেয়ে নেয়। দেন তারপর দেখতে পাচ্ছ এখানে একটা কুমির, কুমির না ঠিক, ওটা হচ্ছে গরগেল। পুকুরের ওখান থেকে আস্তে আস্তে উঠলো। আমি ভাবলাম মনে হয় কি কি এসছে কি জানি, দেখি বাইরেটা বেরিয়ে। তো বাইরের ওয়েদারটার দিকে তাকিয়ে তারপরে দেখছি ওদিকে হালকা হালকা করে গুটি গুটি পায়ে ওপর দিকে উঠছে। ও বাবা, আমি তো দেখে অবাক। ওই দেখো আবার উঠছে, আবার এই চারিদিকে কাদা প্যাচ প্যাচ করছে, আবার উঠছে ওইদিকে। ইয়া একটা বড় সাইজের, মানে একটা মানুষের আকারে দেখতেই পাচ্ছ। ওই দেখো একদম হেঁটে হেঁটে যাচ্ছে গুটি গুটি পায়ে। তো আমার তো এই গরগেল জিনিসটা ভীষণ ভয়ঙ্কর লাগে, কারণ একবার আমাদের বাড়ির ভিতরে না এই গরগেলটা ঢুকে গেছিলো, তাড়া করেছিল। সেই থেকে আমার এই জিনিসটা প্রচুর ভয় লাগে। দেন দেখতেই পাচ্ছ আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছে। তারপর ওখান থেকে সোজা আমি ডাইরেক্ট ঘরে চলে এলাম। ঘরে এসে দেখছি আমার ছেলে আর আমার হাজব্যান্ড, মানে আমার ছেলে আমার সোনা পাপা আর আমার হাজব্যান্ড দুজনে মিলে খেলা করছে। খেলা করছে মানে দুজনে মিলে শোকেস থেকে কী খেলনা বের করছে ওরাই জানে। কাপ, টিফিন বাস্ক অনেক কিছুই বের করছে, বের করে খেলা করছে। আমি তো কিছু বুঝতেই পারলাম না কি খেলা করছে। দেন তারপর আমি চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না বিশেষ কিছু করব না, বৃষ্টির ওয়েদার আছে। তো আজকে হবে খিচুড়ি, কুমড়ো ফুলের বড়া, মানে ভেজ খিচুড়ি হবে, কুমড়ো ফুলের বড়া হবে, আলু ভাজা হবে আর ডিম ভাজা হবে। দেন তারপর দেখতেই পাচ্ছ আমাদের, মানে সরি ভুল বললাম, আমি এখানে আলু, সয়াবিন, বিম কড়াই, আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি আর এগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে কুমড়ো ফুলের বড়া করবো বলে ওর মধ্যে বিশেষ কিছু দিই না, কুমড়ো ফুলগুলোকে কুচি কুচি করে কেটেছি, কুচি কুচি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলদি গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর সামান্য স্বাদ মতো নুন দিয়ে ওটাকে মেখে নেব। তো তারপর দেখতে পাচ্ছ আমি এখানে ডাল ভাজা করছি। ডালটার একটা ব্যাপার আছে, ডাল আর চাল একই জায়গায় ছিল একটা টিফিন কৌটোতে। তো চাল ডাল এক একটা ঠোঙাতে আলাদাভাবে ছিল। আমি চালটা ফার্স্টে ঢেলেছি, তারপরে ডালটাও ভেবেছি মনে হয় ওটাও চাল আছে, তো ডাল পুরো ঢেলে ফেলেছি, মানে চালে ডালে দুজন সব একসাথে মিশে গেছে, ঠিক আছে। দেন তারপর দেখতে পাচ্ছ আলু, বিম কড়াই, সয়াবিন সব ভাজা হয়ে গেছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ চাল ডাল দুটো এক হয়ে গেছে। যতটা আলাদা করার চেষ্টা করেছি হয়েছে, আর কিছুটা একসাথেই আছে। ওই ডালটাকেই ভাজছিলাম, আর কিছু করার তো নেই।
হয়ে গেছে। তো এরপর আমি খিচুড়িটা বসিয়ে দেবো। খিচুড়ির এই বৃষ্টির ওয়েদারে খিচুড়িটা বেশ সকলের বাড়িতে বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। তো দেন আমি এখানে চালটা ডালটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিচ্ছি, দিয়ে খিচুড়িটাকে বসিয়ে দেবো। খিচুড়ি আবার অনেকে তোমার মাটন কিমার খিচুড়ি পছন্দ করে, অনেকে চিকেন কিমার খিচুড়ি পছন্দ করে, ডিমের খিচুড়ি পছন্দ করে, কিন্তু আজকে সেরকম কিছুই করছি না। আজকে করব ভেজ খিচুড়ি। ভেজ বলতে এখানে বিম কড়াই, আলু, সয়াবিন এইসব টমেটো দিয়েই করব, আর কিছু নয়। তো দেন তারপর দেখতেই পাচ্ছ আমি এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে খিচুড়ির সব কিছু ভাজাভুজি করে রেডি করে খিচুড়ি চাল ডাল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো তারপরে আমি আলু ভাজাটা করে নিয়ে খিচুড়ি আলু বিম কড়াই সয়াবিনগুলো দিয়ে দেবো চাল ডালটা সিদ্ধ হয়ে এলে। দেন তারপর দেখতে পাচ্ছ এখানে আমি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে সামান্য কিছুই দিই, মানে বেশি কিছু দিইনি, দিয়েছি হচ্ছে তোমার গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য টমেটো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। তো দেন দেখতেই পারছো মশলাগুলোকে দিয়ে সামান্য জল দিয়ে খিচুড়িটা আমার অলরেডি রেডি হয়ে গেছে। তারপরেই এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো কুমড়ো ফুলের বড়া কে কে ভালোবাসো তোমরা একটু কমেন্ট করে জানাও, কে কে খেতে ভালোবাসো। আমার তো বেশ ভালোই লাগে। তো এখানে আজকের মেনু হচ্ছে আলু ভাজা, কুমড়ো ফুলের বড়া, খিচুড়ি। তো এই পর্যন্ত ভিডিওটা।